আজকের পরিবেশনায় কবি সলিল চৌধুরীর লেখা আমার একটি পছন্দের কবিতা গুচ্ছ চাবি কবিতাটিতে জীবনের মূল্যবোধ নৈতিকতা এবং ভবিষ্যতের প্রতি আশাবাদী হওয়ার কথা ব্যক্ত করেছেন কবি তিনি দেখিয়েছেন যে আপাত দৃষ্টিতে মূল্যহীন মনে হলেও সততা ও নৈতিকতার মতো গুণগুলি কখনোই হারিয়ে ফেলা উচিত নয় কারণ এগুলি ভবিষ্যতের পথ খুলে দিতে পারে এবার আমরা চলে যাব কবিতাটিতে উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি ছোট বড় মোটা পেটে নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরাই লাগে না খোলে না শ্রান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বলেন তোর বাবার ওই ওই দিয়ে দরজাগুলো হাতেও বলেনি শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এসব চাবি হলো সত তার সত্যের যুক্তির নিষ্ঠার আজকাল আর ওই চাবি দিয়ে এইসব দরজাগুলো খোলে না তবুও তুই ফেলে দিস না তুইও যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতে হয়তো কেন নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব সততার সত্যের যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবে